আসসালামু আলাইকুম, চলে আসলাম বসুন্ধরা শাড়িজ থেকে আপনার নতুন নতুন শাড়ি এবং পার্টি শাড়ি কালেকশন নিয়ে। আর এই যে শাড়িগুলো দেখতেছেন আপনারা, এগুলো কিন্তু আমাদের ঈদ অফার থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সবগুলো আপনার ডিজাইন দেখতে পারবেন। আর আমাদের যে ঠিকানা, আমি ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে বসুন্ধরা শাড়িজ, গাউসিয়া মার্কেট, নূর ম্যানশনের দোতলা দিয়ে উঠে সিঁড়ির সামনে আমাদের বসুন্ধরা শাড়িটা পাবেন। আমাদের নূর ম্যানশন মার্কেটে কিন্তু অনেকগুলো সিঁড়ি আছে। 2 নাম্বার গেট দিয়ে ঢুকবেন, 2 নাম্বার গেট দিয়ে ঢুকেই কিন্তু আপনার সিঁড়ির পাশে আমাদের বসুন্ধরা শাড়িটা, দোতলায় উঠলেই দেখতে পারবেন আমাদের বসুন্ধরা শাড়ি। তো এক এক করে আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে কালারটা দেখবো এটা হচ্ছে আপনার পার্পেল কালার, জাম পার্পেল। এটা কিন্তু খুবই সুন্দর এবং সরাসকি স্টোন দিয়ে কাজ করা, মিনাকারি কাজ থাকবে, পুরোটা অল ওভার কাজ থাকবে, পুরো অল ওভার গর্জিয়াস কাজ থাকতেছে আপনার এই শাড়িগুলো। আর এই ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকতেছে। এটার আরেকটা সবুজ কালার আছে, আমি সবুজ কালারটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বটল গ্রিন কালার, এই কালারটাও কিন্তু সুন্দর। যারা একটু ডিপ শেড কালার পছন্দ করেন আমি বলবো যে এই শাড়িগুলো নিতে পারেন। আর এগুলো কিন্তু আমাদের ঈদ উপলক্ষে কিন্তু একেবারে রিজনেবল অফার প্রাইসে পাবেন আপনারা, খুবই আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
তুমি তোমার গায়ে দাও।
এই দেখেন মিষ্টি কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই সিম্পল গর্জিয়াস পাচ্ছেন আপনার এই শাড়িগুলো, একেবারে রিজনেবল থাকবে আপনাদের জন্য। পুরো অল ওভার গর্জিয়াস কাজ। এই যে দেখেন কাজগুলো দেখেন, একেবারে স্প্রিং জরি সুতা দিয়ে কাজ করা থাকতেছে, ভিতরে ছোট ছোট কাজ থাকবে আপনার। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এখন যে কালারটা দেখবো এটা হচ্ছে গোল্ডেন কালার, এই কালারটাও সুন্দর। আর কি কোনো কালারই বাদ দেওয়ার মতো না, আপনার deep shade, light shade colour, আপনার সব ধরনের কালার আপনার এই ভিডিওতে এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখ এটা পিএস, এটা
দেন
দেখেন ব্লু কালার, এই কালারের কাজটা দেখেন, এগুলো কিন্তু নিখুঁত কাজ থাকবে আপনার, সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস কত থাকতেছে হ্যাঁ ভাইয়া?
আজকের ভিডিওতে যা দেখাবো সবগুলো 2000 টাকার অফার।
আজকের ভিডিওতে যা দেখাবো সবই 2000 থাকবে। শুরু থেকে যা দেখতেছেন এরপরে আপনারা যা দেখাবো সব 2000 টাকা প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন, মাত্র 2000 টাকা থাকতেছে। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনার 2000 টাকা পাচ্ছেন। আর এগুলো আপনার ঈদ উপলক্ষে আপনার এই শাড়িগুলো 2000 টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি।
কফি কালার,
এই শাড়ির ডিজাইনটা তো খুবই সুন্দর, দেখেন কফি কালার, এটা এই কালারটা কিন্তু কফি কালার।
হ্যাঁ, ঠিকই বলছো, মনে কষ্ট পাবো।
আচ্ছা, আজকে মঙ্গলবার আমাদের মার্কেট খোলা আছে এবং আগামীকাল বুধবার আপনারা আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন।
বেশি দেখে চোখ।
দেখেন শাড়িগুলো কত সুন্দর কালার কম্বিনেশন এবং গর্জিয়াস, মাত্র 2000 টাকা পাচ্ছেন এই শাড়িগুলো, 2000 টাকায়। এই যে ব্লু কালারটাও সুন্দর, প্রত্যেকটা শাড়ি সিম্পল গর্জিয়াস। আপনারা যে আছে না অনেক, হ্যাঁ বাইরে গেলে এগুলো কিন্তু আপনার অনেক বেশি দিয়ে আনতে হবে আপনার।
6 থেকে 7,000 টাকা প্রাইস রাখছি এগুলো 2000 টাকা।
এরকম ক্যারি করতে পারবো।
না, অবশ্যই ক্যারি করতে।
এগুলো খুবই সফট।
সব মেরুন ইটালিয়ান ক্রেপ সিল্কের
হ্যাঁ, ইটালিয়ান ক্রেপ সিল্ক, এটা মেরুন কালার। এটার মধ্যে, হ্যাঁ এটার আগে কালার দেখানো হয়েছে, এটা হচ্ছে ব্লু কালার।
আরো সরা
হ্যাঁ
খালামণি খেয়াল করেন, দেখছেন
দেখেন এই শাড়িটাও সুন্দর,
হ্যাঁ, না
পুরোটা অল ওভার কাজ, পাটটা কত সুন্দর দেখেন।
খোলা
মাত্র 2000 টাকা হলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
সবাই থ্রি কোয়ার্টার হাতাই দেয়, আপনি চাইলে ফুল হাতা দিতে পারবেন, আপনার ইচ্ছা মতো।
2000 টাকায় আপনারা এই শাড়িগুলো পাচ্ছেন।
এটা তো স্টিচ এখান থেকে করে নিয়েছি,
পুরো অল ওভার গর্জিয়াস শাড়ি,
1-1.5 ঘন্টা সময় দিলে এখন করে নিতে পারবে।
চমৎকার শাড়ি। এটা আঁচলটাও কিন্তু এই যে মাত্র 2000 টাকা থাকতেছে,
হ্যাঁ, তো থ্রি পিস সেম সিলাই হিসাবে তো নিজের দিতে হবে,
এই স্টুডেন্ট বাজেটের মধ্যে রাখবো।
2000 টাকা।
সমস্যা নেই, এখানে ঠকার ভয় নেই। দেখেন যে কথা বলছে
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি আপনার 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা স্টোনের কাজ আছে, Swarovski stone, pure soft silk, এটা পিওর ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে মাত্র 2000 টাকা।
একদম পিওর সিল্কের উপরে এটা।
বউর তো আবার এই কালারই মনে হয়।
দেখেন এই শাড়িগুলোর মধ্যেও কিন্তু কালো আছে, আপনার কালো খুবই সুন্দর শাড়ি, মাত্র 2000 টাকা।
বললে নিবে না, বললে একটা বললে একটা গর্জিয়াস হবে না, আর ভাই কালার
ভালো সুতি শাড়ি নিতে গেলে আপনার 2000 টাকা বাজেট করতে হবে, কিন্তু আমরা কাজ করা শাড়ি দিচ্ছি মাত্র 2000 টাকায়।
শাড়ির দাম 6 থেকে 7 হাজার।
হ্যাঁ, বাইরে যেখান থেকে নিতে যাবেন আপনার 6-7 দিয়ে নিয়ে আসতে হবে এই কাজ করা শাড়িগুলা। জায়গা বিশেষ দাম চেঞ্জ হবে এই শাড়িগুলোর। মাত্র 2000 টাকায় থাকতেছে। এটা হচ্ছে পার্পল কালার, কালোর মধ্যে আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও খুব সুন্দর, মাত্র 2000 টাকা।
হ্যাঁ বলো।
দেখেন এই কাজ, দেখেন এগুলা খুবই চমৎকার। আমি ভিডিও শেষ করার আগে আমি ঠিকানাটা আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ওই এটা বানানো শুধু উপরে নিয়ে যা সেট করতে পারছি, তুমি দেখো এখন তুমি ওর গাড়ি
আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara sarees, Gausia market, Noor mansion, দোতলায়। 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, সিঁড়ি দিয়ে উঠেই দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ। এই যে এই সাইনবোর্ডটা দেখবেন, বসুন্ধরা শাড়িজ।
হ্যাঁ বানাতে পারে।
স্ক্রিনে থাকা যে নাম্বার দুইটা আছে এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর আমাদের দোকানের নাম্বার হচ্ছে, হ্যাঁ অ্যাড্রেসটা ঠিক নিচে আপনার এই সাইনবোর্ডের নিচে লেখা আছে 8B নূর ম্যানশন, দোতলায়
আচ্ছা আচ্ছা, তুমি দেখো চারোটাই দেখো, তুমি দেখো যে ওর
কালারটা সুন্দর লাগবে।
চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।